আসসালামু আলাইকুম। কখনো কি ভেবে দেখেছেন, কখনো কি মাথায় এসেছে আপনার, বাংলাদেশ জাতীয় দলে চান্স পাওয়ার জন্য ক্রাইটেরিয়াটা কি, কি কি যোগ্যতা অর্জন করলে আপনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে চান্স পাবেন? এ ধরনের কি কোনো ক্রাইটেরিয়া আছে? ট্যালেন্ট নাকি পারফরমেন্স? কিসের ভিত্তিতে আপনি বাংলাদেশ জাতীয় দলে চান্স পাবেন? বা আমাদের দেশের ক্রিকেটাররা কোন যোগ্যতা, মানে কোন কোন যোগ্যতা অর্জন করলে, কোন লেভেল পর্যন্ত গেলে সে জাতীয় দলে চান্স পাওয়ার যোগ্যতা অর্জন করবে? এই ধরনের চিন্তাভাবনাগুলো বাংলাদেশের অনেক বড় বড় ক্রীড়া সিনিয়র সাংবাদিকরাও কখনো করে না, বা এই ধরনের নিউজ করে না, কারণ এই ধরনের নিউজ পাবলিক খায় না। আমার এই নিউজগুলো পাবলিক খাবে না আমি জানি, কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। বর্তমানে পাবলিক হচ্ছে বস্তা পচা ইস্যু নিয়ে হচ্ছে আলোচনা করে, এইগুলা নিয়ে খায়, এই ধরনের নিউজই খায়। যেমন তাসকিন ইস্যু আসবে, রুবেলের হ্যাপি আসবে, সাকিব তামিম আসবে, এগুলাই ভাইরাল কিছু। কিন্তু যেটা একটা দেশের ক্রিকেট কাঠামোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, সেই নিউজগুলো আসবে না। বাংলাদেশের অধিকাংশ ক্রিকেটাররা ট্যালেন্ট নির্ভর, এখানে পারফরমেন্স তেমন গুরুত্ব বহন করে না। অমুকের ট্যালেন্ট আছে, অমুক প্রতিভাবান খেলোয়াড়, লিটন কুমার দাস ক্লাসিক খেলোয়াড়, সৌম্য সরকার পেরিস্কোপ শট পারে, দাও চান্স দিয়ে দাও, বছরের পর বছর পুষবেন, কোনো পারফরমেন্স নাই, ট্যালেন্ট ভবিষ্যতে বহুত কিছু করে দিবে। আচ্ছা বুঝলাম, আমি ট্যালেন্ট বিবেচনায় একটা ক্রিকেটারকে নিলাম, এই ট্যালেন্ট ট্যালেন্ট বলে আমি ওরে কতদিন পুষবো, ওরে কতদিন আমি বয়ে নিয়ে বেড়াবো এই ট্যালেন্টটা, ও কবে এই প্রতিভাটা প্রকাশ করবে, এইটার কোনো ক্রাইটেরিয়া আছে? কয় মাস একজন ট্যালেন্টারকে খেলাবেন? আপনি অস্ট্রেলিয়ার কথা চিন্তা করেন, ইংল্যান্ডের কথা চিন্তা করেন, ভারতের কথা চিন্তা করেন, ওই দেশের একটা খেলোয়াড় অনূর্ধ্ব উনিশ খেলার পর কয় বছর পরে জাতীয় দলে চান্স পায়? আর আমাদের দেশের কি অবস্থা? মিরাজের ব্যাচ থেকে কয়জন আসছে অনূর্ধ্ব উনিশ? মিরাজের ব্যাচ থেকে কয়জন কয় বছর পরে চান্স পাইছে? শরীফুল ইসলাম, শামীম হোসেন, ইমন, এদের ব্যাচ থেকে একবারে কয়জন জাতীয় দলে চান্স পাইছে? কয় বছর ওরা ঘরোয়া খেলছে? আমাদের দেশের ঘরোয়ার পারফরমেন্স এত জঘন্য, এত খারাপ এই কারণেই, কারণ আমরা তো পারফরমেন্স বিবেচনা করি না, আমরা ট্যালেন্ট বিবেচনা করি।
প্রথম যখন বাংলাদেশ টেস্ট খেলে তখন কি বিবেচনায় বাংলাদেশ জাতীয় দলে চান্স পাইছিল সবাই? সবাই ঘরোয়ার পারফর্মার ছিল। কিন্তু দুই হাজার সাতের পর থেকে আমাদের দেশে পুরো দৃশ্যপটটাই পাল্টে যায়। সাতের পরে মোস্তাফিজ, দুঃখিত, সাতের পরে সাকিব, তামিম, এরা সব একই সময় আসে এক দেড় বছরের ব্যবধানে। মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, এরা সবাই ট্যালেন্ট বিবেচনায় আসে। এদের ইতিহাস জানেন, এরা কয়টা ঘরোয়া খেলে আসছে, কয়টা ফার্স্ট ক্লাস খেলছে, কয়টা লিস্টে ক্রিকেট খেলছে। এদের মধ্যে দুই একজন ক্লিক করে গেছে, আর সবাইকে আমরা ট্যালেন্ট বিবেচনা করে পুষতেছি। সাকিব ক্লিক করছে, হয়তো তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ ক্লিক করছে। আপনি বাকি একজন ট্যালেন্টারকে দেখান যে আপনার দলে এসে ক্লিক করছে। এরা এখনও সিনিয়রই হয় নাই, আট দশ বছর ধরে অনেক ট্যালেন্টার ক্রিকেট খেলতেছে, এরা কেউ সিনিয়রই হয় নাই। আপনি সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, এদের ট্র্যাক রেকর্ড দেখেন, এরা কয়টা লিস্টে ক্রিকেট খেলছে, কয়টা ফার্স্ট ক্লাস ম্যাচ খেলছে। আমাদের দেশের যারা ট্যালেন্ট, আমরা যাদের প্রতিভাবান ক্রিকেটার মনে করে জাতীয় দলে খেলে দেই, এরা পাঁচ ম্যাচ, দশ ম্যাচ, সাত ম্যাচ ক্লিক করে যায়, হয়েছে, আমরা তাদের সারা জীবনের জন্য পুষে দিই। তারপরে যে বছরের পর বছর তারা কোনো প্রকার যাচ্ছে তাই পারফর্ম করে দলে টিকে যাচ্ছে, আমাদের চিন্তা ওই জায়গা যে না ট্যালেন্টার, পারফর্মার, ক্লাসিক। হাস্যকর ভাই, এটা হাস্যকর। অথচ অন্য দেশে একটা খেলোয়াড় আসতেছে পারফরমেন্স করে, পাঁচ বছরের মধ্যে সেই খেলোয়াড়টা গ্লোবাল খেলোয়াড় হয়ে যাচ্ছে। আমাদের দেশে লাস্ট দশ বছরের একটা গ্লোবাল খেলোয়াড় আপনি দেখান, আপনাকে আমি আফগানিস্তানে পাঁচজন গ্লোবাল খেলোয়াড় দেখাতে পারবো, পাঁচজন লাস্ট দশ বছরে যারা গ্লোবালি খেলতেছে, গ্লোবাল খেলোয়াড়। আপনি বাংলাদেশের পাঁচজন খেলোয়াড় দেখান আমাকে, দুঃখিত একজন, পাঁচজন না, একজন দেখান। আমাদের দেশের ঘরোয়া থেকে পারফর্মস করে জাতীয় দলে আসার পরে সবাই ফ্লপ করে, টিকে যাওয়ার সম্ভাবনা খুব কম। কারণ আমরা তো ট্যালেন্টার খুঁজি, পারফর্মার খুঁজি না। আমাদের ঘরোয়াটা আমরা নষ্ট করে দিছি।
আপনি মার্শাল আইয়ুব বলেন, মেহেদি মারুফ বলেন, নাইম বলেন, মিঠুন বলেন, ইয়াসির আলী রাব্বি বলেন, এরা এক দুই ম্যাচ জাতীয় দলে চান্স পাইছে, এরা প্রতিভা দেখানোর সুযোগ পায় নাই, কারণ এরা প্রতিভাবান ছিল না, এরা ছিল পারফর্মার। বাদ পড়ে গেছে, প্রতিভাবানদের চাপে বাদ পড়ে গেছে। ট্যালেন্টার তো আপনাকে নিতে হবে, আপনার ট্যালেন্ট বিবেচনা করতে হবে, কিন্তু ট্যালেন্ট এবং পারফর্মার একটা ব্যালেন্সে নিয়ে আসেন, একটা ক্রাইটেরিয়া ঠিক করেন, একটা যোগ্যতা সূচক শর্ত শেয়ার করেন, একটা সংবিধান তৈরি করেন যেটার ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে একজন ক্রিকেটার তবেই জাতীয় দলে চান্স পাবে। নট প্রতিভাবান, নট ট্যালেন্টার, এভাবে ক্রিকেটার তৈরি করতে পারবেন না। রিসেন্টলি আমাদের তাওহিদ হৃদয় খুব প্রতিভাবান, খুব ট্যালেন্টার, আপনারা খেলিয়ে দিচ্ছেন, পাঁচ ম্যাচ দশ ম্যাচ ভালো করছে, টেকনিক্যালি ইস্যু চলে আসছে, এর মধ্যে নিজের মধ্যে চিন্তা নাই, এই টেকনিক্যাল ইস্যুগুলো থেকে বের হয়ে আসবে, এগুলো নিয়ে প্র্যাকটিস করবে, সেই চিন্তা নাই, কারণ ও তো ট্যালেন্টার, ওকে তো কেউ বাদ দেবে না, ওর তো যোগ্যতা আছে, ও যেদিন খেলবে সেদিন পৃথিবী ভেঙে ফেলবে। আমাদের দেশের যারা ট্যালেন্টার আছে একটা সার্টেন স্টেজ পর্যন্ত এরা পারফর্ম করে, এরপরে গিয়ে আর খেলতে পারে না। অথচ অন্য দেশের খেলোয়াড়রা পাঁচ বছরের মধ্যে গ্লোবালি স্ট্যান্ডার্ড হয়ে যায়। আমরা এতে কি কি করতেছি, আমাদের প্রতিভাবান খেলোয়াড়গুলো, ট্যালেন্টার খেলোয়াড়গুলোরও আমরা নষ্ট করে দিচ্ছি, তাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে। যতক্ষণ একটা খেলোয়াড়ের স্বপ্ন আছে আমি ওই পর্যন্ত যাব, ওই পর্যন্ত যাব, ততক্ষণ সে পরিশ্রম করে যাবে। কিন্তু আপনি যখন লাফ দিয়ে ওরে তাল গাছটা ধরাই দেবেন না, তখন ও তার স্বপ্ন শেষ করে দেবে, তখন ওর পরিশ্রমও নষ্ট করে দেবে, আর পরিশ্রমও করবে না, কারণ ওর স্বপ্নটা ছুঁয়ে ফেলছে। আমি একটুও চিন্তিত হব না বা একটুও অবাক হব না যদি আমি শুনি ছয় মাস পরে জাওয়াদ আবরার, অনূর্ধ্ব উনিশের জাওয়াদ আবরার এবং আজিজুল হাকিম তামিমকে আপনি জাতীয় দলের টেস্টে খেলিয়ে দিয়েছেন, টি টোয়েন্টিতে খেলিয়ে দিয়েছেন, অবাক হব না। কারণ আমাদের দেশের চিন্তাটাই এরকম, আমরা ট্যালেন্টার খুঁজি, not performer. ঠিক ট্যালেন্টার আর পারফর্মারকে আমরা একটা ব্যালেন্সের মধ্যে আনতে না পারার কারণে আমাদের দেশের ঘরোয়া ক্রিকেটটাও আমরা নষ্ট করে দিয়েছি। This is right time এখন এই বিষয়ে সোচ্চার হওয়ার এবং এই বিষয়গুলো নিয়ে ভাবার সময় হয়ে গেছে। পস্তা পচা নিউজ না দেখে আমাদের দেশের ক্রিকেটটাকে বাঁচান, একটা ব্যালেন্সের মধ্যে আসেন, ঘরোয়া ক্রিকেটটাকে ডেভেলপ করেন।
একটা খেলোয়াড়কে ধুমধাম করে জাতীয় দলে না নিয়ে এসে ওর টেকনিক্যাল ইস্যুগুলো সমাধান করেন, ওর লিস্টে ক্রিকেট খেলান, লিস্ট ফার্স্টে ক্রিকেট খেলান। আপনি, আমি আবার বলতেছি, আপনি তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, আপনার সামনে যাদের নাম আসবে, লিটন কুমার দাস, সৌম্য সরকার, এদের ট্র্যাক রেকর্ড দেখেন, এরা কয়টা লিস্টে ক্রিকেট খেলছে, কয়টা ফার্স্টে ক্লাস খেলছে, কয়টা ইমার্জিং ম্যাচ খেলছে, কয়টা বাংলাদেশে দল খেলছে, কয়টা ম্যাচ খেলার পরে জাতীয় দলে আসছে, কোন ক্রাইটেরিয়াতে এরা জাতীয় দলে আসছে। এর মধ্যে এক দুইজন ক্লিক করে গেছে। আপনি তাসকিন আহমেদকে বলবেন, মোস্তাফিজকে বলবেন, ধরে নেন ক্লিক করে গেছে, কিন্তু আপনি মোস্তাফিজ যে প্রতিভা, যে ট্যালেন্টেড, যে গড গিফট নিয়ে বাংলাদেশ ক্রিকেটে আসছিল, তার ফিফটি পার্সেন্ট আপনি পাইছেন? আপনি বলতে পারবেন? আপনি দুই হাজার পনেরো ষোলো সালের মোস্তাফিজকে দেখছেন, যে প্রতিভা নিয়ে আসছিল, ওর স্ট্যান্ডার্ডটা আজ কোথায় থাকার কথা ছিল, ও আজ কোথায়? কারণ আমাদের তো আগেই স্বপ্ন পূরণ করে দেই, এক ম্যাচ ভালো খেললেই বাড়ি গাড়ি জমি জাতি দিয়ে দেই, দশ কাঠা জমি। ভাই, আমি আমার কথাগুলো বোঝাতে পারছি কিনা জানি না, তবে অবশ্যই আমি এতটুকু লাস্ট বলতে চাই যে একটা ট্যালেন্টার ক্রিকেটার নিয়ে আসলেন, যার অধিকাংশই পাঁচ ছয় বছর ধরে জাতীয় দলে স্ট্রাগল করতেছে, আর আমরা বলতেছি কি ওর ক্লাসিক ব্যাটসম্যান, ও পেরিস্কোপ খেলোয়াড়, ওর প্রতিভা আছে, ও ট্যালেন্ট আছে, ও দশ ম্যাচে এক ম্যাচ ভালো করবে, জাতীয় দলে টিকে যাবে। আমাদের জাতীয় দলের টিকে থাকারই ক্রাইটেরিয়া কি ভাই? এক বছরে একটা সেঞ্চুরি, দুইটা ফিফটি, এটা সারা জীবন জাতি মনে রাখে, সারা বছর জাতি মনে থাকে রাখে। ওই যে লিটন কুমার দাস ছয় সাত আট ম্যাচ আগে একটা ফিফটি করছে, ছিয়াত্তর রান, জাতি মনে রাখছে, সাব্বাস। আর বাকি দশ ম্যাচ যে ফ্লপ করতেছে ট্যালেন্টারের গুণ দিয়ে, ক্লাসিকের গুণ দিয়ে, কোনো সমস্যা নাই, কোনো মাথা ঘামানো নাই। অন্যান্য দেশগুলো কি করে, কি ফলো করে, সেগুলো চিন্তা করুন। এখন সময় হয়ে গেছে, দুই হাজার সাত সালের নিয়ম নিয়ে দুই হাজার পঁচিশে থাকলে চলবে না ভাই। একটা ব্যালেন্সের মধ্যে আসেন, ঘরোয়া লিগটাকে উন্নত করেন, ঘরোয়ার খেলোয়াড়গুলোকে আলাদাভাবে পরিচর্যা করেন। ঘরোয়া থেকে টপ পারফর্মার নাইম শেখ, এনামুল হক বিজয়, এরা বরাবরের জন্য ভালো করতেছে, কিন্তু জাতীয় দলে আসলে ভালো করতেছে না। কেন করতেছে না, কোন জায়গায় টেকনিক্যাল প্রবলেম, সেইগুলো নিয়ে কাজ করেন। ঘরোয়াতে যারা পারফরমেন্স করে আসে তারা সত্যিকার অর্থেই পরিশ্রমী, সত্যিকার অর্থেই পারফর্মার। এদের নিয়ে আমরা যতই ট্রল করি, কিন্তু এরা পরিশ্রম পারফরমেন্স করেই এসেছে, কিন্তু ঘাটতিটা কোথায় সেইটার একটা ব্যালেন্স তৈরি করেন।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। আপনাদের মন্তব্য মতামত জানতে চাই। আল্লাহ হাফেজ।